না, এটা তো একদম বেশি হয়ে গেল ব্যাপারটা। জাফরাবাদে না, এটা ছাগল। কি ছাগল এটা?
এটা ই বলে
এটা হলো আপনার চিকেনটা 150 আর বিফ 200।
গরুটা দেখতে সুন্দর আছে এবং খুব শান্ত। এই যেটা পাশে আর একটা দেখা যাচ্ছে, এটা হলো quality agro farm. Quality agro ফার্মের অনেক বড় একটা গরু নিয়ে আসছে এখানে। গরুটা দেখতে খুবই সুন্দর। মাথাটা কি অনেক বড় একটা মাথা দেখা যাচ্ছে গরুটার, মনে হচ্ছে শান্ত খুব। ভাই, এই গরুটার ওজন কত কিরকম হবে? 850 প্লাস ব্রিডার। আচ্ছা আচ্ছা। তো এখন হলো এই যে পাকড়া দেখতে পাচ্ছি, উসামা এগ্রো, উসামা এগ্রোর মধ্যে আছে। ও গরুর কালারটা কি দেখা যাচ্ছে। আরে কামড়, এই যে মারামারি শুরু করে দিল নাকি বুঝলাম না। আমি তোকে দেখাইতে আসছি, সবাই তোরে দেখতে চায়। এই যেটা পাশে আর একটা দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর, দেখতেও ভালো লাগতেছে। উসামা এগ্রো, এখানে তারা দুটো গরু নিয়ে আসছে এবং দেখতে দেখতে ভালো লাগতেছে এমন অবস্থা। ও না, এটা ছাগল। কি ছাগল এটা?
এটা ই বলে।
কি বলে, কি নাম, নাম জানি আছে একটা, না এটা নাম কি যেন ভাইয়া? তোতাপুরি। তোতাপুরি পাঠা, পাঠা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মন খারাপ নাকি ওর আজকে? ওর মন আজকে মন খারাপ, ও তাকাবে না। চলো আমরা সামনের দিকে যাই। আরে মারামারি শুরু করে দেব। দেন আমরা হলো প্লাটিনাম এগ্রোতে আছে। ওরা তো খুব সুন্দরভাবে আদর যত্ন করা হচ্ছে। ভাই সামনে দাঁড়াও, আমি ছোট মানুষ। এটা কি সাজানো হবে এখন?
জি জি,
যাক তাহলে এটা সাজানো হবে। এটা কত কেজি আছে ওয়েট?
এটা 1100 কেজি প্লাস।
1100 KG plus.
জি,
মানে এটা কত বছর ধরে পালতেছেন আপনারা?
এটা আমরা 2 বছর হলো পালতেছি।
2 বছর ধরে।
জি
গরুটা খুব শান্ত দেখা যাচ্ছে।
জি, একদম শান্ত।
যাক গরুটা এখন সাজানো হবে। গরুর এই যে মাথাটা দেখেন, ও
মাথা সোজা কর।
আরে তোরা সবাই দেখতেছ, মাথা নিচে রাখলে তোরা দেখবে কিভাবে মানুষ? ও রে গরু আমার কথা শুনতেছে আবার, বাহ ভালোই।
আপনাকে কথা বলতেছি। ইয়াটা লিও, মালাটা লিও।
এটা কি? এটা আনাফ, আনাফ এগ্রো। ভাই এখানে একটাই গরু।
না, আমাদের দুইটা আর একটা ওই কম্পিটিশন জিতার কম্পিটিশন।
ও কম্পিটিশনে গেছে। কম্পিটিশন কি শুরু হয়ে গেছে? আর চলো তো কম্পিটিশনে দেখে আসি। সো কম্পিটিশন হয়ে গেছে, গরুদের কম্পিটিশন খেলা শুরু হয়ে গেছে এবং সবাই চলে গেছে ওই জায়গায়। হ্যাঁ,
এবার এপাশ
সবচেয়ে বড় যে দুইটা গরু আছে সেটা ছবি তুলতে হবে।
লাখ টাকা লাগে নগদে বেচছে বা 12.5 লাখ করে দিতে
রাফিদ, আপনি কোথায় আছেন? একটু মঞ্চের কাছে চলে আসেন।
তো এখানে গরুর কম্পিটিশন,
1303।
করছি, আপনি একটু মঞ্চের কাছে চলে আসেন।
এখানে এই গরুর কম্পিটিশন শুরু হবে একটু পরে। অনেক মানুষ আশেপাশে সবাই দেখে দাঁড়িয়ে আছে কম্পিটিশনের জন্য।
ওইদিকে বসে আছে।
ঠান্ডার কারণে, শীতের কারণে একটু মানুষ কম দেখা যাচ্ছে।
গাইস প্রচুর ঠান্ডা এখানে, ঠান্ডায় মানে থাকা যাচ্ছে না এবং শো শো বাতাস চারপাশে এবং মানুষজন মোটামুটি কমই আসছে বলা যায় ঢাকা ক্যাটেল এক্সপোতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গা, অনেক বড় স্পেস, ভালোই প্যাভিলিয়ন উঠেছে এই জায়গার মধ্যে। তো আমরা সামনে ওই বাম পাশে উপরের দিকে উঠবো দেখি।
তো কম্পিটিশন খেলা শুরু হবে, প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ক্যামেরা মানুষজন সবাই আছে এখানে।
আপনাকে সভা মঞ্চের দিকে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
একটু পরেই কম্পিটিশন শুরু হবে, আমরা দেখি কোন কোন গরু আসে। এবং এই যে ভিউ, বিভিন্ন ছোট ছোট ইয়েতে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
গাইস জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। তো আমি আর কি পিছনের ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই আর কি অবস্থা, আমার একটা জ্যাকেট পরে আসছে, লেদারের জ্যাকেট, এবং মোটামুটি ঠান্ডা এটাতে কাভার হচ্ছে না, অবস্থা খুবই খারাপ আমার আর কি। দেখেন বিশাল বড় একটা স্পেস নিয়ে ওরা র্যাম্প শো শুরু করছে গরুর।
শূন্য দাঁত, শূন্য,
ক্যাটাগরি শেষ।
জি, দেশি ক্যাটাগরি শেষ।
ওকে,
সোহেল অ্যাগ্রো প্লাস একটা আছে মনে হয়, সোহেল অ্যাগ্রো প্লাস
মাঝখানের ভিডিও একটা করে গরু আসতেছে এবং একটা করে রাউন্ড দিচ্ছে, এবং এই গরুর এখন সিলেকশন হচ্ছে কোন গরুর দাঁত বেশি, কোন গরুর দাঁত কম, কার স্বাস্থ্য ভালো, কার স্বাস্থ্য কম, কার হাইট বেশি। সো এগুলা যাচাই বাছাই হচ্ছে সামনে।
ছয় দাঁত ক্যাটাগরিতে তিনজন, আজ agro, Sohel agro plus, Sara agro, Chittagong.
Dreams agro, এটা কি চার দাঁত? তাহলে আপনি সামনে আসেন, তাহলে আপনি সামনে আসেন।
ছয়টার সামনে আসেন। এগ্রো পাবনা।
গাইজ এখানে কিন্তু গরুগুলো দেখতে ভালোই লাগতেছে। ঢাকার বিভিন্ন প্রান্ত বা বাংলাদেশের আশেপাশের জেলা থেকে অনেক গরু আসছে, অনেক খামারি আসছে এখানে। এটা কি বড়লোক খামারি এদের মিলন মেলা বলবো নাকি গরিব, আমি ঠিক বুঝতে পারতেছি না। এই বিষয়ে কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ, আশা করি। সো এটা হলো আমি ব্যাক সাইড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটা করে গরু র্যাম্প শোতে ঢুকতেছে এবং পিছন দিয়ে বার করতেছে, মানে পিছনে গেট দিয়ে বার হচ্ছে। এবং ওই যে কালো গরু দেখতে পাচ্ছেন, এই যে একটা গরু আসতেছে। সো প্রতিটা গরুই কিন্তু দেখতে সুন্দর লাগতেছে এবং অনেক বড় বড় সাইজের গরু সব।
তো এই হলো ব্যাকসাইডের অবস্থা। ওই যে অনেক মানুষজন বসে আছে শীতে, মানে অবস্থা খুবই খারাপ। কুয়াশাও আছে কিন্তু ভালোই কুয়াশা, মানুষজন মানে দাঁড়াতে পারতেছে না অনেকক্ষণ, ভালোই কুয়াশা আছে।
তো গরুর কম্পিটিশন চলতেছে, ফাহিম সে অনেক ছবি টবি তুমি নিল। আমরা এখন কফি খাবো। প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা বাপরে বাপ।
গ্লাস নিয়ে আসিনি, গ্লাস
ফাহিম গ্লাভস তো নিয়ে আসে না, আবার বাইক চালাবে বলে। যে হোক ওর বাইকটা আমি চালালাম, ব্যাপার না। তো এখন যাই দেখি সামনে যাই কফি খাই।
গ্লাস গ্লাস এখন গ্লাস কিনতে যাবো।
ও ফাহিম আবার গ্লাভস কিনে যাবে, দেখা যাক আছে কি গ্লাভস কিনে। তো এখানে প্রচুর গরু আসছে মোটামুটি, বাট মানুষ নেই ওরকম। প্রচুর ঠান্ডা এই জায়গার মধ্যে, শীত কিন্তু মানে যাচ্ছে না, শৈত্যের প্রবাহ মনে হয় যাচ্ছে যেমন ভাবে। তো যাই আমরা সামনে কফি খাই, দেখি কফি কত টাকা চায় আবার। ফুড কোর্ট, বাহ এখানে লাঞ্চ টাঞ্চ ভালো ব্যবস্থা আছে দেখা যাচ্ছে। চুমুকি চুমুকি ঝিনুক না কেমন কিছু একটা হবে। এইতে খায়া যান, ওখান থেকে খায়া যেতে গেছে বুঝছো, নামটা খুবই আনকমন। এইতে খায়া যান।
কফি খাই, কফি খাই।
স্টল 6, ওদের দুইটা স্টল নিছে।
এটা চিকেন সমোসা, এটা বিফ সমোসা। পিজা কত?
আমার জিলাপি খাই একটা,
না জিলাপি আমি পেট মেরে দিব।
পিজা নিবা?
সমোসা, সমোসা।
এটা হলো আপনার চিকেনটা 150 আর বিফ 200।
এটা কি বার্গার? বার্গার কত?
বার্গার 150।
আমি একটা জিলাপি খাই, আমি একটা জিলাপি খাবো, ধরো
50 আর হলো 40।
আমি একটা জিলাপি দেন প্যাকেটে।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিঙ্গারা, সমোসা এবং বাটিতে করে আপনার বিরিয়ানি, রাইস সবকিছু আছে। তো সবকিছুর প্রাইসই 50 টাকা বেশি মিনিমাম। সিঙ্গারা সমোসা যেখানে 20 টাকা, এখানে 40 টাকা করে। জিলাপির প্রাইস একটু বেশি। মোটামুটি এখানে সবকিছুর দাম একটু বেশি বলা যায়, মানে এক গুণ না ডাবল বেশি।
কথা হচ্ছে বাইরে যদি 10 টাকা জিলাপি হয়, এখানে 20 টাকা। সব কিছুর দাম 10 টাকা 20 টাকা বেশি হবে, এটাই স্বাভাবিক। তো দেখি এখানে চা কফির ভালোই ভিড় আছে।
কাচ্চিটা ভালো, কাচ্চি আর বিরিয়ানিটা ভালো। বিরিয়ানিটা হেভি।
মানে সব কিছু 10 টাকা বেশি ঠিক আছে বুঝলাম, বাট সিগারেট 20 টাকা কেমন দাম এটাই বুঝলাম না। না এটা তো একদম বেশি হয়ে গেল ব্যাপারটা।
এর সিগারেট গরু খায়, ব্রাহ্মা গরু।
লঙ্কা কত?
10 টাকা করে। মংসাটাই ঠিক আছে, মংসা ঠিক আছে।
ANB food court. ভাই সিগারেট কত করে? অ্যাডভান্স? হ্যাঁ 3টা একটু বেশি।
গাইস এই ভাইয়ের লুকটা দেখেন, ক্যামেরার মধ্যে তার লুকটা যখন আসছে সাথে সাথে তাদের চেহারা চেঞ্জ, কথাবার্তা চেঞ্জ, এবং ভাই আমার কথায় এগ্রি হয়েছে এবং আমাকে ন্যায্য মূল্যে সার্ভিস দিয়েছে।
SNG agro.
গরুটা দেখতে সুন্দর আছে এবং খুব শান্ত। এই টাকা টাকা, গরুটা দেখতে ভালোই সুন্দর দেখা যাচ্ছে। চলো ভাই আমরা সামনের দিকে যাই। মাশাআল্লাহ, গরুটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং ভালোই মানুষজন এখানে চলে আসছে। কালো আর একটা হলো সাদা। মহিষের কালারটা কি, সব মানুষের এই জায়গায় একদম ছবি টবি তোলা।
যাবো যাবো যাবো।
হ্যালো, কি অবস্থা? গরুর চুলটা দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে, চুলটা দেখতে মানে চুলটা খুবই সুন্দর এবং চোখগুলো দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে চোখগুলা। ওটা কি শিং? আসলে একটা মানে এবার মানে আকর্ষণীয় দুইটা মহিষ। এটা সামনের মাথাটা দেখতে এত সুন্দর দেখা যাইতেছে। গরুর পাটা আর গরুটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, আনকমন এই জায়গার মধ্যে গরুটা। মাথায় এত তেল দিছে দেখতে, বাপ রে বাপ। জাফরাবাদে আমাদের একটা থাম্বনেল হয়ে গেল নাকি?
এ ঠিক আছে, আমরা বড় পুরা বিশাল সাইজ দেখা যায়। রহন ভাই নিয়ে আসলাম।
তো আরেকটা
A1 agro. গরুগুলো সব শুয়ে আছে এখন এই জায়গায়।
এই গরুটাকে ভালোই সাজানো হয়েছে, একটু দেখি। সে খাওয়া নিয়ে ব্যস্ত, কি সারাদিনই খেতেই থাকিস না? তাকে অনেক সুন্দরভাবে সাজাইছে গরুটাকে। এই কিরে কি অবস্থা তোর? ওর সাইজটা দেখেন কত সুন্দর লাগতেছে, কিউট। এই ভয় পায় কেন?
লাভ লাভ দিব, চলো।
পুরো অন্ধকার, আমার এখানে আলো আছে।
মাথাটা কি পুরা বডি,
বিশাল বড় মাথা।
মাথাটা
গরুর মাথাটা আসলে দেখতে অনেক সুন্দর, যদিও গরুর সাইজটা অনেক বড়। পাগুলা খুবই সুন্দর দেখা যাইতেছে দেখতে।
হ্যাঁ, এটা হলো তাজউদ্দিন এগ্রোতে আছে এই গরুটা। চলতে চলতে অ্যানিমেল এম্পায়ার, এখানে একটা সুন্দরী গরু দেখা পেলাম। গরুটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, কালারটাও খুব সুন্দর। খুব ভাইয়ের কথা শুনে গরুটা দেখা যাচ্ছে। কোনটা?
বক্সার।
और अगर तुम लोगों को ये वीडियो पसंद आई तो यार लाइक मार दो, और नहीं आई तब भी लाइक मार दो, क्योंकि फर्क नहीं पड़ता, सही बता रहा हूं, फर्क नहीं पड़ता, बस लाइक मार दो। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर कुछ भी फेंक के मारो, ये माइक फेंक के मारो, ये कैमरा फेंक के मारो।